বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমরা চেষ্টা করব যে 19টি ইউনিভার্সিটি আছে, এই 19টি ইউনিভার্সিটির আপনার কত পজিশন থাকলে এই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করা উচিত, কারণ অনেক স্টুডেন্ট আছে যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন অনেক খারাপ, টাকা পয়সা কম। সো আপনি এত টাকা খরচ করতে পারা আপনার জন্য অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। এই 500 টাকা করে 19টি ইউনিভার্সিটি, তার মানে অলমোস্ট ধরেন 10,000 টাকার কাছাকাছি। তো এত তো আসলে দেওয়া সম্ভব না। সো আপনার যত পজিশন বা যত মার্কস, এই পজিশনে বা এই মার্কসে এই ক্যাটাগরি ইউনিভার্সিটি আপনি চয়েস দিতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে। সো আমি যদি চিন্তা করি এই র্যাঙ্ক করাটা আসলে একটু বোকামো, তারপর আমি বলি যে কিসের ভিত্তিতে করছি। এই যে জাস্ট মানে যশোর বিজ্ঞান প্রযুক্তি, ইসলামিক ইউনিভার্সিটি, মৌলানা বিজ্ঞান ভাসানী, এই ইউনিভার্সিটিগুলো একটু পুরানো, কথা বুঝতে পারছেন? তার পরিপ্রেক্ষিতে এটাকে আমরা এ ক্যাটাগরি সিলেক্ট করছি। এবং এখানে আমরা সি ক্যাটাগরি যদি চিন্তা করি যে সুনামগঞ্জ সায়েন্স টেকনোলজি ইউনিভার্সিটি বা পিরোজপুর, এগুলো অনেক নতুন ইউনিভার্সিটি, সো এগুলোকে আমরা সি ক্যাটাগরিতে সিলেক্ট করছি। এইগুলোতে আবার অনেকগুলো সাবজেক্ট আছে, কথা বুঝতে পারছেন? সাবজেক্টের উপরে যদি আমরা ক্যাটাগরি চিন্তা করতাম তাহলে তো আসলে এইভাবে চিন্তা করা অনেকটা কষ্ট হয়ে যেত, কারণ এই যশোর বিজ্ঞান প্রযুক্তিতে 25টার উপরে সাবজেক্ট আছে। সো কোন সাবজেক্ট ভালো কোন সাবজেক্ট খারাপ এটা কিন্তু আমি দূর থেকে জানি না, কথা বুঝতে পারছেন? জাস্ট আমরা ইউনিভার্সিটির আপনার ক্যাটাগরি চিন্তা করছি এবং এই ক্যাটাগরিটা কিন্তু পুরানোর উপরে নির্ভর করে আমরা চিন্তা করতেছি, কারণ ইসলামিক ইউনিভার্সিটি অনেক পুরানো ইউনিভার্সিটি যদি আপনি কম্পেয়ার করেন রাঙামাটির সাথে, কথা বুঝতে পারছেন? সো এই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো। সো শুরু করার আগে আমি জাস্ট অল্প কিছু কথা বলি, আপনারা ভিডিওটা 1 মিনিট পরেও দেখতে পারেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। মনে রাখবেন যে এই দুনিয়াতে আসলে আপনি যাকে আপন মনে করতেছেন বা ভাবতেছেন যে আরে ও তো আমাকে মনে অনেক ভালোবাসে, আসলে বিষয়টা এমন না, কথা বুঝতে পারছেন? সবাই আসলে নিজ স্বার্থটা আগে দেখে এবং মনে রাখবেন যে আপনি যত উপরে উঠতে চাবেন মানুষ আপনাকে পা ধরে টেনে নিচে নামাবে, এটা হচ্ছে একদম অথেন্টিক কথা। মনে আক্ষেপ আছে, আপনারা হয়তো বা ভাবেন যে ইউটিউবে যারা ভাইরা কথাবার্তা বলে বা মানে অনেক টাকা পয়সা ইনকাম করে, মানে এরকম অনেক চিন্তা ভাবনা হতে পারে বা সেলিব্রিটি টাইপের, এমন কোনো কিছু না। অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে আপনারা হয়তো বা ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডে যে লাল গোল যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার ইনকাম, কথা বুঝতে পারছেন? সো এখন আমার কথা শুনেন, সেটা হচ্ছে যে আমি ইউটিউব থেকে কোনো টাকা নেই না, আমি ভালো লাগে এই কারণে আমি ভিডিও করি, এটা হচ্ছে আমার কথা। 2 নাম্বার কথা হচ্ছে প্রথমে যে কথাটা বললাম যে কেউ কারো ভালো দেখতে পারে না, সেটা হচ্ছে আমি হয়তো বা যারা আমাকে চিনেন অনেকদিন ধরে, যে আমি কিন্তু একটা ম্যাচে থাকি এবং আমি এই যে কথা বলতেছি এটা জাস্ট একটা বোর্ডের দেয়ালের সাথে এই যে পিন মেরে, ঠিক আছে, কথা বলতেছি, কথা বুঝতে পারছেন? এবং আমার রুমের এই পাশে কিন্তু আমার বেড, মানে আমার বেডমেট আছে, বেডমেট মানে আমার ফ্রেন্ড আছে, ব্যাচমেট, ও থাকে, কথা বুঝতে পারছেন? সো আমি যে কথাটা আজকে বলবো সেটা হচ্ছে যে ধরেন আজকে আমরা আমাদের যে ম্যাচ, এখানে আমরা টোটাল 5 জন আছি, তো খালা আসে নাই, কথা বুঝতে পারছেন? সো এখানে যে বিষয়টা হয়েছে যে ধরেন রান্না খালা আসে নাই, তো একজন রান্না করছে, ঠিক আছে, তো একজন রান্না করছে 4 জনের, মানে আমারটা সে করে নাই কারণ আমি সে কাজ করি নাই, কথা বুঝতে পারছেন? তো সে চাইলে কিন্তু পারতো আমার জন্য রান্না করতে, কথা বুঝতে পারছেন? সো মানুষ মানুষের হিংসা থাকবে, এটা স্বাভাবিক, কথা বুঝতে পারছেন?
সো যাই হোক, এসব বাদ দেই। সো আপনি যে কোনো পর্যায়ে যান না কেন, যে কোনো লেভেলেই যান না কেন, দেখবেন যে এই ধরনের এই বিষয়গুলো আসলে থাকে। সো এই জিনিসটা একটু প্যাথেটিক লাগে, কথা বুঝতে পারছেন? সে জানে যে আমি আসলে ছিলাম না রুমে, আমি একটু বাহিরে থাকি, মানে টিউশনি আমার ব্যাচ আছে, আমি মাস গেলে আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করি, তো এই কারণে আমার কোনো সমস্যা নাই। তো ওরা মনে করে যে ও তো অনেক টাকা ইনকাম করে, ঠিক আছে, একটা হিংসা থাকে, যাক বাদ দেন। আসেন যে জিনিসটা দেখতেছিলাম আমরা, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি। সো এই ক্যাটাগরিতে কারা অ্যাপ্লাই করবেন এরকম একটা চিন্তা ভাবনা আসতে পারে। এই ক্যাটাগরিতে আপনারা তারাই অ্যাপ্লাই করবেন যাদের পজিশন ৮,০০০-এর উপরে, ঠিক আছে, ৮,০০০-এর উপরে অ্যাপ্লাই করতে পারেন এবং এরা আপনারা ইনশিওর থাকতে পারেন যে ইনশাল্লাহ আপনাদের হয়ে যাবে, কথা বুঝতে পারছেন? যাদের ৮,০০০-এর উপরে পজিশন আছে তারা এই এ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করলে হয়ে যাবে, কথা বুঝতে পারছেন? আসলে মুডটাই নষ্ট হয়ে গেছে। আমি দেখবেন যে সবসময় হাসি খুশি থাকি, কথাবার্তা বলি। সো আজকে এই কাহিনীটা দেখে হয় আসলে দূর থেকে আসছি, বুঝতে পারছেন, বাড়িও তো খুব মিস করি, কি বলবো, কথা বুঝতে পারছেন? সো এটা হয়, এটা আসলে মেনে নিতে হবে, লাইফে এরকম। এখন আমি যে কষ্ট পেয়ে বসে থাকবো এমন কিছু না, ঠিক আছে? এগুলো আমাকে শেখায়, এগুলো শিখতে আসতেছে, আরও শিখবো সামনে, কথা বুঝতে পারছেন? আপনি যখন মানুষের সঙ্গে চলবেন, অনেক রকমের মানুষের কাছ থেকে মারা খাবেন, ঠিক আছে, অনেক রকম মানুষের সঙ্গে চললে গেলে ধোকা খাবেন, এর থেকে আরও শেখা হয়। আপনাকে বুঝতে হবে কি করতে হবে। যেমন আমি যেখানে থাকি, আসলে আমি জোরে কথা বলতে পারতেছি না, ঠিক আছে। সো এইখানে ধরেন আমি সব থেকে বেশি টাকা এখনও দেয়া, মানে আজকে তো কয় তারিখ, 14 তারিখ ভিডিও করতেছি, সো এখনও ম্যাচে বেশি টাকা আমি দিছি, ঠিক আছে, যাক। আচ্ছা দেখেন, হ্যাঁ, সো ৮,০০০ প্লাস কিন্তু পজিশনে যারা আছে, আমি কিন্তু কথা বলতে ভালোবাসি, এই কারণে এই কথাটা টেনে নিয়ে আসলাম, কথা বুঝতে পারছেন? আচ্ছা দেখেন, সো এটা হচ্ছে আমাদের এ ক্যাটাগরি, ৮,০০০-এর উপরে যারা আছে তারা আপনারা এখানে চয়েস দিতে পারেন। এরপরে বি ক্যাটাগরি, সি ক্যাটাগরি, কথা বুঝতে পারছেন? ও 19টা ইউনিভার্সিটি, তাই না? 19 নাম্বার ইউনিভার্সিটি আমরা দেইনি, 19 নাম্বার হচ্ছে আপনার কাজী নজরুল, কথা বুঝতে পারছেন? কাজী নজরুল হচ্ছে বি ক্যাটাগরিতে রাখছি, কাজী নজরুল ইউনিভার্সিটি আমরা বি ক্যাটাগরিতে ধরছি। সো এখন কথা হলো যে ভাইয়া তাহলে কি যারা ৮,০০০ উপরে আছে, ১০,০০০ উপরে যারা আছে তারা অবশ্যই এই ক্যাটাগরিতে সিলেক্ট করেন, কথা বুঝতে পারছেন? এটা কিসের ভিত্তিতে করছি? এটা কিন্তু আপনার, আহা আমি আপনাদেরকে বলছি, এটা হচ্ছে পুরান, যত বেশি পুরান সেটার উপর ভিত্তিতে করছে। এরপরে যদি আমি এই জিনিসগুলো দেখি, এটা হচ্ছে ধরেন ১৩-১৪ হাজারের মধ্যে যারা আছে তারা বি ক্যাটাগরিতে করতে পারেন, এবং যারা লাস্টের অবস্থা খুবই খারাপ ১৩,০০০ ১৪,০০০ উপরে, তারা কিন্তু সি ক্যাটাগরিগুলো করতে পারেন। এই ইউনিভার্সিটিগুলো কিন্তু অনেকেই দেয় না। এখন কথা হলো যে ভাই এই ইউনিভার্সিটিগুলোতে এগুলো কিন্তু এই যে আমি যদি বলি নেত্রকোনা, রাঙামাটি ইউনিভার্সিটি, কিশোরগঞ্জ, তারপরে চাঁদপুর এসটিইউ, এসটিইউ বলতে বলছে science and technology university, Sunamganj science technology, Pirojpur science technology university. So এগুলো কিন্তু আসলে খারাপ না, কথা বুঝতে পারছেন? ওকে, মানে আমার যতবারই কিছু বলতে চাচ্ছি ততবারই এই সকল কথা আমার মাথায় ভাবায়, কথা বুঝতে পারছেন? যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমার সঙ্গে কানেক্টেড থাকেন। ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম আছে, ওখানে জয়েন হয়ে থাকেন। হ্যাঁ, আর কোনো বিষয় যদি বলার থাকে বা কথা বলতে ইচ্ছা হয়, আমার ফেসবুক পেজ আছে, ওখানে মেসেজ দিয়েন। একা মানুষ তো আসলে সব কিছু কুলায় ওঠানো অনেক বেশি কঠিন হয়ে যায় আমার জন্য, অনেক চ্যালেঞ্জিং, বুঝতে পারছেন? সো ভিডিওগুলো করি আমার ভালো লাগে এই কারণে, কথা বলতে ভালো লাগে এই কারণে। সো আপনি একটু সাবস্ক্রাইব করে রাখলে আমার একটু অনুপ্রেরণা পাবেন, তাছাড়া কিছুই না, কথা বুঝতে পারছেন?
আমি যে জিনিসটা বলতেছিলাম যে আপনার এই ইউনিভার্সিটি, তার মানে 8,000 বা 10,000 উপরে যারা আছেন প্রথমটাই দিয়েন, অবশ্যই মিক্স করে দিয়েন। আর টাকা যদি বেশি থাকে তো 19টা দিয়ে আপনার জন্য ভালো, কথা বুঝেন না? কিন্তু এত টাকা আসলে থাকবে কই, এত টাকা আপনি পাবেন কই, এই বিষয়গুলো আসলে থাকে, ঠিক আছে? সো ভালো থাকেন। আসলে মোটটা নাই, যত কথা দিয়েছিলাম এই হচ্ছে ক্যাটাগরি আমি সিলেক্ট করে দিছি। আপনার যে পজিশন, আমার অনেক ভিডিও আছে গুচ্ছ নিয়ে, আপনি জাস্ট প্লে লিস্টে যাবেন, যাওয়ার পরে দেখবেন ইসলামিক ইউনিভার্সিটি বলেন, যশোর বলেন, বরিশাল ইউনিভার্সিটি বলেন, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, এগুলো কাটমার্ক দিয়ে আছে। লাস্ট ইয়ারে কাটমার্ক আমি দিয়েছিলাম, কথা বুঝতে পারছেন? সো এইবার কাটমার্ক তো ওইটার থেকে কম্পেয়ার করলে হবে না, কারণ লাস্ট ইয়ারও তো সবগুলো ইউনিভার্সিটি ছিল, এবার আপনার 19টি ইউনিভার্সিটি, কথা বুঝতে পারছেন? অনেক তারতম্য আছে। এইবারের প্রশ্নটা সহজ ছিল, সো এই কথা বললে হবে না। সো যাই হোক, ভালো থাকেন, হয়তো বা আমার সিচুয়েশন বুঝতেছেন। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।